তুমি আমার ছোটদা।
কেন রে, কেন অবিশ্বাস হচ্ছে?
তুমি তুমি তো আমার ছোটদা। ও ছোটদা, এতক্ষণ এতক্ষণ তুমি কোথায় ছিলে ছোটদা?
এইবার এইবার আমাকে তুই ভালো করে দেখ।
ছোটদা, তুমি কালো চশমা পরে আছো কেন? এতদিনের পরে আমি জগতের সবকিছু দেখছি, তোমার আনন্দ হচ্ছে না?
ওরে পাগলি, আনন্দ হবে না? আমার চোখে আমার বোন আমাকে দেখছে, এর চেয়ে বেশি আনন্দ আমার চেয়ে আর কার হতে পারে রে?
তোমার চোখে তোমায় দেখছি মানে?
ছোট্ট তার নিজের একটা চোখ দিয়ে তোমার একটা চোখের দৃষ্টি ফিরিয়ে এনেছে চৈতালি।
এ তুমি কি করলে ছোটদা? এ তুমি কি করলে? এ তো আমি চাইনি ছোটদা, এ তো
এই তো ভালো হলো রে, এই তো ভালো হলো। এতদিন আমি শুধু একাই দেখতাম, এবার এবার আমরা একজনের চোখ দিয়ে দুজনেই দেখতে পাবো।
ছোটদা।
অনুপম, যাও ভাই, বাবার পায়ের ছাপ বাঁধানো আছে, তোমরা দুজনে আশীর্বাদ নিয়ে এসো, যাও।
না ছোটদা, বাবা বাবা আমাকে শুধু জন্মই দিয়েছে, কিন্তু চৈতালিকে দ্বিতীয়বার জন্ম দিয়েছ তুমি। তাই সবার আগে আমি তোমার পায়ের ধুলো নিতে চাই ছোটদা, আমি তোমার পায়ের ধুলো নিতে।
এই দেখো আমার সোনা দিদিভাইটা কেমন সুন্দর কথা বলছে, সুন্দর কথা বলছে। যা ভাই যাও, এবার এবার বাবার আশীর্বাদ নিয়ে এসো, যাও, যা রে বোন, যা। আমার চৈতালি, আমার চৈতালি দেখতে পাচ্ছে, আর তাকে অন্যের উপর নির্ভর করে চলতে হবে না, আর কারো অত্যাচার গঞ্জনা সহ্য করে তাকে বাঁচতে হবে না। কি আনন্দ এই সুন্দর পৃথিবী আর তাকে অন্ধকারে ঢেকে রাখতে পারবে না, পারবে না।
বলো হে কাকা বাবু,
এ কি দিনুদা, দিনুদা, তোমার চোখে জল?
জলের কোনো দোষ নয় দাদা বাবু, সব দোষ এই দিনুর পোড়া কপালে। নইলে নইলে আজ এমনটি হবে কেন?
কি হয়েছে দিনুদা, কি হয়েছে?
দিদিমণি এসেছে তোমার সঙ্গে একবার কথা বলতে চায়।
কে, কার কথা বললে?
নূপুর দিদিমণি।
নুপুর,
হ্যাঁ, ডাকবো।
নুপুর এসেছে। ডাকো ডাকো দিনুদা, ডাকো ডাকো। নুপুর এসেছে। নুপুর, সেই নুপুর যে আগে কত চেনা জানা ছিল, এই বাড়িতে আসতে যার কোনো অনুমতির দরকার হতো না। এই পৃথিবীতে আসতে মানুষকে কত কষ্ট যন্ত্রণা ভোগ করতে হয় একটু সুখের আশায়। কিন্তু কিন্তু আমাদের আমাদের বেশ, নুপুর, নুপুর এসেছে। আমার নুপুর এই বাড়িতে আসতে যার কোনোদিন অনুমতির দরকার হয়নি, আমার বৌদির মতো অধিকার। না না, এসব আমি কি ভাবছি, এসব আমি কি ভাবছি?
পলাশ,
কে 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 কে? নুপুর, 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 এ তোমার কি?
সুকুমারে কয়ে এলাম টাকা ফিরিয়ে দাও, সব লস হয়ে গেল। তুমি কোথায় দেখে না 2-3 মিনিট তো পরিবর্তন আর নেপালে আমার তো গায়ে পা লাগিয়ে আমার নমস্কার দিলাম।
এই নুপুর, কেন
এইটাই
কেন কেন তুমি এই বেশে আমার সামনে এলে নুপুর?
এর ছবি দেখিস তুমি?
তুমি অকারণেই দুঃখ পাচ্ছ পলাশ। এই তো বেশ ভালোই হলো, ঈশ্বর আমার সকল বাঁধন থেকে আজ আমায় মুক্ত করে দিল পলাশ।
ও ঈশ্বর, ঈশ্বর বড় নিষ্ঠুর, বড় এক চোখা। আমি তাকে বারবার বারবার ডেকে বলেছি, ওগো ঠাকুর, আমার নুপুরের হাসি গান সব তো তুমি কেড়ে নিয়েছ, ওর সিঁদুরটুকু তুমি কেড়ে দিও না ঠাকুর, ওর সিঁদুরটুকু তুমি মুছে দিও না।
মানুষের আবেদন কখনোই দূরের ঈশ্বরের কাছে পৌঁছায় না পলাশ। আমি তোমার আশীর্বাদ নিতে এসেছি পলাশ।
আশীর্বাদ?
হ্যাঁ, প্রায় একটা কুষ্ঠ সদনে আমি সেবিকার কাজ নিয়ে সেখানে চলে যাচ্ছি পলাশ। তুমি আমাকে আশীর্বাদ করো পলাশ। তোমার মতো আমিও যেন লোভ মোহকে ত্যাগ করতে পারি পলাশ, আমি যেন ত্যাগ করতে পারি।
নুপুর, আমাকে আমাকে একা ফেলে তুমি চলে যাবে নুপুর?
পলাশ,
যে কাঙাল সে কি চিরকাল কাঙালই থাকবে?
পলাশ, তুমি আমার চলার পথে চোখের জল ফেলে বিছল করে দিও না। আমাদের মাঝখানে আছে যে সংস্কারের নদী,
সেটা কুসংস্কার, সেই কুসংস্কারকে আমি মানি না নুপুর।
বাসি ফুলে কখনো পূজা হয় না পলাশ।
ও
কে বলে বাসি? নির্দিষ্ট ফুলে নির্দিষ্ট দেবতার পূজা হয়নি গো মা। মা, বিনয়ের সঙ্গে বিয়ে হলেও পলাশকে তুই কি ত্যাগ করতে পেরেছিস?
আত্মাকে কখনোই ফাঁকি দিতে নেই মা। কিন্তু কিন্তু আমার দেহের সুচিতা কোথায়?
মলমূত্রের স্পর্শে গঙ্গা জল কখনো অপবিত্র হয় না নতু। মহত্তাকে উদর কাটা বানিয়ে অগ্রসর হতে হয়। জীবন নাটকে দৃশ্যে দৃশ্যে পট পরিবর্তন হয় সত্য, কিন্তু মঞ্চ মঞ্চে ঠিকই থাকে। সেই ভালোবাসার রূপমঞ্চে তোমাদের ভালোবাসা এতটুকু পূর্ণ হয়নি। আমার এক বোন আজ সিঁথিতে সিঁদুর পরে স্বামীর ঘরে চলে যাচ্ছে, আর এক বোনকে সিঁদুর পরিয়ে বোনের সেই শূন্য আসনটা আমি পূর্ণ করতে চাই। ধর পলাশ, ধর।
ওগো ঠাকুর, অনেক দুঃখের পথ পাড়ি দিয়ে দুটি মন আমার কাছাকাছি এসেছে, সেই মনকে তুমি যেন আর ভেঙে দিও না ঠাকুর। ওদের সুখের স্বপ্ন তুমি যেন দুরাশায় মিশিয়ে দিও না। কোনদিন কোনো কারণে আমার এই দুঃখিনী মায়ের তুমি সিঁদুর নিও না মুছে।